খবর <laughs> কি <laughs> <laughs> আরে কা কোন আরে বাবা আমি বুঝছো সারা দিন ভাল ভাল কোনো কামই dise na খালি করবা আমার বোলা আমার বোলা কিন্তু পাস দিব বুঝছো আরে কা হ্যাঁ কন্টেন্ট গিন্টেন না কন্টেন্ট ক্রিয়েটর ওডার ভাষা পরীক্ষা দিছি মোটামুটি ভাবে ভাস করছি হ্যাঁ ইংলিশে বাদ দাও কো টাইন না তুই না ভাস করছি আমার বোলা নাপা গুর পিছে পিছে ঘুরে রাজনীতি করে আর আমার কইছে পাসও বলে দেব বতাবারে বাস আরে কা ওভাবে সংসা

কি কো কি কইবো আবার এ কখন বানায় ভিডিও বানায় সবাই বড়াল Хабаров দিছে আরে কাহা বালায়েরা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম এগুলো আমার পড়ালে ধরে রাখবো তাইলে আব্বা এই তার কারের প্লাস নিনগা আগামিতে রেজালামো দিয়ে প্লাসাই না দিব আমি যাইগা